ওই মেঘ বল, বল, এখানে থাকে না মেঘ। এনে কি
আমি
কিসের
আমি দিয়ে দিয়ে
বিয়ে? বিয়ে তোমার ঢোল কই? বিয়ে বিয়ে এই তো সরো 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 সরো। এই আসছে, আমার ঠিকঠাক করছে নাকি? খেয়ে চলে আসছে, খাচ্ছে।
তোমাকে তোমাকে জানো কয় কয় কিনা
হ্যাঁ, আমাকে কি
এমন আয় আয় আয়, ঠিকঠাক করতে। সেই গদা কোথায়?
কি বললে আমি বুঝলাম না,
গদা ওই একটা সবুজ কালার গদা আছে না, ওটা নিয়ে আয়,
কি
তুমি কি বললে?
নিয়ে আয় না, লাগবে। ওটা দে দে, অমন অমন করবার বাজা দে আমার কাছে দে দেখি। বাজা না, বাজা না, বাজা জোরে, এমন করে এমন করে এমন করে বাজা। চিকন গলায় এই নীলাদ্রি আসছে, ভালো হবে। নীলাদ্রি আসছে, নীলাদ্রি আসছে।
বাবা, এটা কালী ঠাকুর? এটা তো বজরংবলী, গদা হাতে, গদা হাতে তো বজরংবলী হয় গো।
কেন কেন হচ্ছে কি কি কেন হয়?
কালী ঠাকুরের হাতে তো ইয়ে থাকে তোমার ওই, হ্যাঁ
খড়গ আমার কাছে নেই গো।
তোমার কাছে নেই।
আমাদের কিসে গদা ঠাকুর হনুমান।
এখন হলো এই পরিস্থিতি।
বন্যা আমার সঙ্গে ঝগড়া করছে, চলে যাচ্ছি তাই বলছে আমি বাড়ি চলে গেলাম, তুমি দুদিন পরে পরে শালি ঘুরতে যাও। বন্যাও আমার সঙ্গে ঝগড়া করছে তোমাদের মতো, দেখেছ? বন্ধ বন্ধ কাউন্টার বন্ধ, তালা তালা, তোমার মামা নেই।
আচ্ছা, সুত্রা কোথায় গেছে?
হাই হাই, বসে আছে, ঘুমোচ্ছে তো মনে হয়। ওর মধ্যে কি আছে দেখ।
জামাটা ঠিক করে পর। আরে জ্বরের মাথায় না মেয়েটা আমার কি যে হয়ে গেল জামাটা। এখন জ্বরটা নেই, গাটা গরম আছে ঠিকই, কিন্তু এর আগের মতো নেই।
দেখো এখনো তো হ্যাঁ কি আছে সোনা ওর মধ্যে?
এর মধ্যে বাউলি আছে, লটি চকোপাই দুটো আছে, আর দুটো কুরকুরে আছে।
পছন্দ? হ্যাঁ হ্যাঁ
বাবা ভাগ্যিস তুমি জুস আনোনি।
পছন্দ হয়েছে তো? কেন সোনা?
হ্যাঁ,
আমি আমি আম্মা বলে না, আমি।
আম্মি আম্মা, ওরে বাপরে পাগলি একটা।
আর আমার জানো বাউলি খেতে খুব ভালো লাগে।
তাই আমি ঠিক আছে, সোনা বুড়ি তো, সোনা বুড়ি না এটা, এটাও তোমার জন্য,
কি সুন্দর।
এটা ঠাকুরের কাছে একটুখানি, ওটা ঠাকুরের কাছে দিয়ে দিই।
এটাও এটাও তোমার জন্য।
আমি এটা আমার জন্মদিনে পরবো।
আগামী দিন হচ্ছে, ইয়েস, আগামী দিন কি বলো তো?
এটা আমার বার্থডে পার্টি হবে।
হ্যাঁ তোমার বার্থডেও হবে, আবার এদিকে ইয়েও হবে, ওই যে কালকে হনুমান জয়ন্তী।
কি হবে কালকে? হনুমান জয়ন্তী
ইয়েস, কালকে মালা নিয়ে আসবি, জবার মালা, হ্যাঁ সন্দেশ।
তবে কালকে নিরামিষ খেতে হবে
না?
না কি করা যাবে বলো, জন্মদিনে কেউ নিরামিষ খায় বলো তো? জন্মদিনে যতই হনুমান জয়ন্তী হোক, জন্মদিনে কেউ নিরামিষকে চোখ বন্ধ করো এবার, চোখ বন্ধ ধরো।
কপাল রে, সব কি করেছে কাকিমা? এ কি করেছো তুমি?
কি কিচ্ছু না, এগুলো কি তাই? তুই এবার আমাকে এটা পরে দেখা তাড়াতাড়ি, আমার ভীষণ টেনশন হচ্ছে। জামাটা টাঙানো ছিল, আমার এত পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমার ভীষণ চিন্তা হচ্ছে যে জামাটা ওর গায়ে ঠিক হবে কি না। তা না হলে আমি গেছি। সব সময় তো ছোট, সব সময় তো
এটা আমি আমার জন্মদিন, এই জামাটা আমি জন্মদিনে পরবো, ওই হেয়ার ব্যান্ডটা আমার জন্মদিনে
হ্যাঁ হ্যাঁ
এদিকে আয়, পরে দেখাই।
পার্টি দিতে।
আমি তো জানি সব সময়, সব সময় তো দেবো।
চোখ চোখ।
হ্যাঁ মা, না না না, সাইডে সাইডের জন্য না, মানে হাইটের কথা বলছি আমি, আমি আমি হাইটের কথা বলছি, মুখটা একদম।
হ্যাঁ, সাইডে কাপড় থাকে? ওই ক্লিপটা দে বাবা, ক্লিপটা লাগিয়ে নে। হাইটে ঠিক আছে, হাইটে আমি শর্ট শর্টই পড়ায় সাইডেরটায়।
একদম মুখটা শুকিয়ে গেছে একদম, জ্বর এসছে গরমে।
আমার এটা খুব পছন্দ এসেছে, এটা আমি কালকেই পরবো।
দেখো দেখো,
ও মা, মা দেখে যাও কি সব নিয়ে এসো।
ও দিদি খুব খিদে পেয়েছে।
আমি দেখো আজকে কি, হ্যাঁ
খুশি খুশি?
কালার ম্যাচ করে নিয়ে এসছো।
ইয়েস।
আমি এটাই,
আর আমি যদি আমি যদি না আসতো তাহলে কি করতাম?
ঝগড়া করতো আমার সাথে, সকাল থেকে
হুম
মার সাথে ঝগড়া করতিস
জিজ্ঞেস করা হয়ে গেছে। হ্যাঁ
হুম আমি এটাই পরবো আমার জন্মদিনে।
কেন? মা কি করবে? আমি না আসলে মা কি করবে বল?
ও বেল্টও আছে।
আমার সাথে ঝগড়া করতো।
ইয়েস, পছন্দ হয়েছে শোনা জামাটা?
কালারটা
হ্যাঁ,
হ্যাঁ আমি এটাই পরবো আমার জন্মদিনে।
খুব মিষ্টি।
আমার কালারটা দেখে এত ভালো লেগেছে, আমি বললাম জন্মদিনের পক্ষে এটা।
ও খুব কম পরিয়েছি, এইসব কালার পরাইনি এমনি।
হ্যাঁ ভালো না কালারটা বল?
হ্যাঁ এটা আমার খুব পছন্দ এসেছে, আমি এটাই আমার কালকে পরবো।
ও দিদি দেখো আসো। সত্যি মায়ের দেওয়াটা পড়বে না?
হ্যাঁ
তাই হয়, মা কষ্ট পাবে তো তাহলে।
মায়ের
কে মা আমি পরাইনি।
দাওনি? তাই তাহলে তো ভালো।
মা তো আমাকে সাইকেল দিয়েছে।
ব্যাগ ব্যাগ
হ্যাঁ, ব্যাগের কথা মনে ছিল না রে সোনা আমার।
মাসিমণি
ব্যাগ।
গেলি বালতি, এই বালতিতে জল ভরবো? নিয়ে যা, ওখানে গাছ আছে, নিয়ে যাবো জল। কি সুন্দর সুন্দর গাছগুলো ছিল, সব নষ্ট হয়ে গেছে গরমে গরমে।
দেখো এই যে এখানটা একটা গাছ লাগিয়েছিল মরে গেছে, এরপরে ইয়ে ঢেলে দিয়েছে।
এ বাবা, সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। কত কিছু বাগান করেছে মাম্মাম।
মাম্মাম না, এই গাছগুলো দিদুন লাগিয়েছে, আর এই বাড়িতে কোনো গাছ লাগাতে মানা করে।
তাহলে দাঁড়াও, বালতি ভরে যাবে, দাঁড়াও।
এই জবা গাছটা ফেলে দিতেই হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি কোথায় চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে গতকালকে। আর এই দেখো সিঞ্জিনী সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, বলো গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. Shinjini এখন ব্রাশ করবে, আর তার সাথে সাথে আমরা একটু গাছে জল দিয়ে নেবো সকাল সকাল।
দিদুন দেখো এর মধ্যে পোকা।
আমি এখন কোথায় আছি? মধ্যম গ্রাম না, এটা হচ্ছে নিউ ব্যারাকপুর, তাই তো? নিউ ব্যারাকপুর কদমতলা। তোমাদের বলে দিলাম, তোমাদের আশেপাশে অনেকেই আছো জানি, তোমরা কমেন্ট করো। এই দেখো আমাদের ফুলের বাগান আপাতত থাকবে।
আপনি এই দেখো এর মধ্যে মাকড়সা আছে।
ওই হাত দিও না বাবা, মাকড়সায় হাত দেয় না, হাতে ঘা হয়ে যাবে বাবা। ও থাকুক, ওই যে দুদিন বাবা জলটা গরম রে, ও থাক। এই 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 যা বেরো বেরো বেরো।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই তো বেরিয়ে গেছে, এই তো মরে গেছে বেরিয়ে।
না না মরেনি, এরা চট করে এরকম নাটক করে জানিস তো, কেন বলো। চলো আমরা গাছে, খুব চালাক, এমন ভাব করবে যেন মরে গেছে, আমরা ভাববো কি মরেই গেছে।
ওরা কি চালাক হয় খুব।
এটা কি গাছ না?
কে জানে কি গাছ।
জল আছে গোড়ায় গোড়ায়। চলো গাছে জল দিয়ে নিই আমরা।
হ্যাঁ কোন গাছ?
ওই গাছটা শেষ পর্যন্ত মরেই গেল। এই যে।
এটা হ্যাঁ আমি এবার
হুম, চলে গেলি? ও চলে গেল। আমি এসেছি, দরজা খুললাম, একটা পায়রা আছে, বকম বকম পায়রাগুলি ঝোটন বেঁধেছে, কোথায় গেল? একটা পায়রা ছিল ছাদে। ওরে বাবা, এখানটা কি সুন্দর ঠান্ডা হাওয়া।
বকম বকম পায়রা যেতে ছোট্ট যেতেছে,
ও পাড়াতে ছেলে মেয়েরা নাইতে নেমেছে। দেখো কি রোদ্দুর উঠে গেছে বাবা। আগে একটু জল বার করে নি দাঁড়া, নাহলে জলটা গরম হয়ে যাচ্ছে।
তাও ঠান্ডা জল আছে।
ইমা, আজকে ফুল ফোটেনি
এক একদিন ফোটে, এক একদিন
কেন? ওর আবার কি হলো?
এক একদিন ফোটে, এক একদিন ফোটে না।
আচ্ছা, গরমে গরমে প্রচুর জল দিতে হবে রে সোনা।
এই ফুলগুলো ফুটবে, এটা কালকে ফুটবে, এগুলো ফুটবে, এগুলো ফুটবে, সব ফুটবে।
আজকে জবাও হয়নি, দূর, আজকে তো জবাও হয়নি। আজকে তো হয়নি না, আজকে তো দরকার ছিল, আজকে তো হনুমান জয়ন্তী। যা কিনে আনতে হবে। যা, এর আগে দেখেছো না কি সুন্দর গাছটা, কত ফুল হয়। আজকে ফুল হয়নি, এখন ফুল কমে গেছে। তুমি ভালো করে ব্রাশ করো, ব্রাশ না করেই ধুয়ে নিয়ে নাও।
ফুটবে না, শুকিয়ে শুকিয়ে গেছে।
ও ভালো করে চারিপাশে ব্রাশ করো, ছাওয়ায় দাঁড়াও, এই ছাওয়ায় দাঁড়িয়ে ব্রাশ করে নাও। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বাজারে যেতে হবে। এই যে বার্থডে গার্লের জন্য বাজার করতে যেতে হবে এখন। এই যে বার্থডে গার্লের অনলাইন ক্লাস হবে বলে বার্থডে গার্ল বসে গেছে, কিন্তু বার্থডে গার্লের শরীরটা ভালো নাই গো, জ্বর জ্বর, পুরো জ্বর, গা গরম, একদম গা গরম ওর। তো বার্থডে গার্লের জন্য বাজারে যাই একটু, আর মা আর আমি বাজারে যাব। আর ও হচ্ছে এই যে গলায় I card দিয়ে বসে গেছে ইয়ে করতে।
ড্রেস পরেছিল,
অন ড্রেস পরেছিল কিন্তু অস্বস্তি লাগছে, আসলে জ্বর এসছে তো, এটা ঠান্ডা গরমে জ্বরটা এসছে, ওই ওই জন্য ড্রেসটা খুলিয়ে অনলাইন ক্লাস বাড়ির ড্রেসেও জিজ্ঞেস করে নিল, বাড়ির ড্রেসেও পরা যাবে, মানে করা যাবে আর কি অনলাইন ক্লাস, ওই জন্য বাড়ির ড্রেসই পরে দিয়েছি।
জিজ্ঞেস করে নিলাম।
ওর অস্বস্তি করছে ওর শরীরের মধ্যে। তুই ইয়েটা খাইয়ে দিয়েছো আলোকে, ওষুধটা খাইয়ে দে, নাহলে আমরা বাজার থেকে ঘুরে আসতে আসতে দেরি হলে তখন। তো চলো, এই যে আমি সকাল সকাল স্নানও করে নিয়েছি, একটু আয়না দিয়ে দেখছে, সেটা ভালো লাগছে না না শোনা? যখন শরীরটা খারাপ লাগে তখন চুপচাপ হয়ে যায়, না হলে আমি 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 বাজার থেকে ঘুরে আসি, দিয়ে আমরা দুজন আবার খেলা করবো।
দেখো প্যারাসিটামল নেই, এটা
হ্যাঁ, এবার বল নিয়ে খেলবো, ঠিক আছে? স্নান করতে হবে তার আগে। তো চলো বাজারে যাওয়া যাক। তাহলে হয়, ওর এমনি জ্বর, আজকে মাছ টাছ সেরকম খাবে কিনা সন্দেহ।
তারপরে কত কত রোজ দাম বেশি বলছো তুমি, একশো চল্লিশ করে বলো। বাঁচবো আমি হাতে দেখি পাঁচশো নেই।
কি নিবি?
আর জ্যান্ত নেই। আরে বড় তুমি কমাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
ছোট তেলাপিয়া।
আর তেলাপিয়া কত, তেলাপিয়া কত দিচ্ছ? দে আবার নামিয়ে দিলে কেন?
মাছের মাথা
স্টার চিকেন দেখো, নাম দিয়েছে দেখো, স্টার চিকেন।
এত গরমে। হুম, দেখি এই হাঁড়ির মধ্যে বললি কেন? এটা হচ্ছে সিঞ্জিনীর বার্থডে পায়েস হবে, তাই এখন আমি বসে বসে দুধ কাটছি। সিঞ্জিনী পায়েস, পায়েস সিঞ্জিনী দুধের পায়েস হবে সিঞ্জিনীর জন্মদিনে। আমরা এখন রান্না বান্না কাজে লেগে পড়েছি। আর ওইখানে দেখে দেখিয়ে নিয়ে আসো একটু, ঘুরে ঘুরে দেখাও কি কি রান্না হচ্ছে আজকে, কি কি রান্না হবে আমাদের বলে দাও, তুমি তো জানো মেনুটা। চিকেন চিকেন নিয়ে এসছে মা আর আমি গিয়ে চিকেন নিয়ে এসছে।
চিকেন হবে, আর দুপুরবেলা মাছ হবে।
দুপুরবেলা মাছের ঝোল হবে, আমার জ্বর, একটু জ্যান্ত মাছের ঝোল হবে, তাই তো? কি আছে ওর মধ্যে?
হুম, তেল তেল।
ওর মধ্যে তেল, তেল বসিয়েছে, তাই তুমি একটু ভিডিও করো।
হ্যাঁ
এখানে আমার আম্মি আর দিদান বসে বসে।
আমার দিদুন তো এত কাজ করে, আমার মা এক এক সময় রেগে যায়।
হ্যাঁ, কাজ না করলে সংসারটা কি এমনি এমনি চলে?
জানি, কিন্তু দিদুন এত কাজ করে, এরকম একদিন এরকম কাজ করতে করতে শরীর খারাপ হয়ে গেছিল।
আর কাজ না করলে তো সংসারটা তো কি করে চলবে? ডান হাতটা উঠবে কি করে বলো? সংসারে কাজ তো করতেই হবে, তাই না?
মা আমার একটু জল খাওয়া।
জানি।
কি হলো?
যে আমাকে জল দাও।
হ্যাঁ কি হলো? ওই জল কি হলো?
পূজাকে বললাম মনে হয় আসবে না, হনুমান জয়ন্তী না, কিছু বললো না, বলছে বলে দেবো এক্ষুনি বেরোলো তো ওই জন্য।
আমরা আজকে অনেকেই আমিষ খাবে না তো।
হ্যাঁ ওরা এমনিতেও খায়নি, মঙ্গলবারে খায়নি।
হুম, মঙ্গলবার
চলো ক মিনিট হলো দেখো তো শোনা,
এই তো বেশি কেউ আসবে না
Thirty two minute.
Thirty two minute, তাহলে সেকেন্ড, থার্টি টু সেকেন্ড, এক মিনিট হয়েছে
তাহলে, অনেকগুলো চিকেন, তাহলে আর ম্যাম
ম্যামও আসবে না।
কিনা দেখো।
আসবে না,
এক ওয়ান ডট জিরো এক।
আদি ওদের দুজন, তিনজন আর চারজন।
এখানে হলো এক দুই তিন চার
আর ইয়ে বলে আসবে না।
ও মিতার ভাইকে বলিনি তো, ওদেরকে বলতে আসবে না।
পাঁচ ছয়।
বলছে।
হুম,
আসবে না তো, গরিব মানুষ, গরিব মানুষ বলো।
মিতা মিতার দুজন, এক দুই তিনজন।
চলো আমার দুধ কাটা হয়ে গেছে, এখন পরে আবার আসছি, বন্ধ করে দাও।
পায়েসটা কি ঢালতে পারলে ভালো হতো, জায়গায়
এই যে বন্ধুরা, আমাদের সিঞ্জিনীর বার্থডে পায়েস হয়ে গেছে। দিদিভাই মানে সিঞ্জিনীর দিদা পায়েস রান্না করে ফেলেছে প্রথমেই। আর এই যে এখানে হচ্ছে, এটা দুপুরের রান্না হচ্ছে। দুপুরের রান্নাতে এই যে ভেন্ডি আলু দিয়ে ভাজা আর মাছের ঝোল মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ দেখাও
মাছের হ্যাঁ মাছের ঝোল এখানে আছে বন্ধুরা, দেখতে পাবেন অন্ধকার।
চাটনি।
মাছের ঝোল আর এই যে চাটনিটা ঢাকতে হবে, চাটনিটা খোলা পড়ে রয়েছে, হয়ে গেল। এই যে এখানে মাছের ঝোল আছে, এই যে চাটনি। কি হয়েছে তোমার? আর এইটা এই যে ভ্যান ভ্যান করছে একটু, আমি যে ওদের রান্না বান্না একটু হেল্প করছি তা সেটা ওনার পছন্দ না। এই দেখো চোখে জল, এই দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে দুষ্টুটা।
শ্বশুরবাড়ি যাবে না।
শ্বশুরবাড়ি যাবে না, না আমি খেলা করছে না ওর সাথে, সেটাই ওর কষ্ট। বলছে আমি কে দিয়ে আমার মা দিদা কেন এত কাজ করাবে, হ্যাঁ আমি আমার সঙ্গে খেলতে এসছে, আমি আমার সঙ্গে খেলবে, ওর বক্তব্য হচ্ছে সেইটাই। দেখো কি সুন্দর কি সুন্দর ভাজা হচ্ছে, দেখো একদম একটুও লাগেনি, ছাড়া ছাড়া, হেব্বি সুন্দর ভাজাটা হচ্ছে। এটা হচ্ছে দুপুরের শুক্তো আছে, শুক্তো মাছের ঝোল আর হচ্ছে আমের ঝোল, আমের ঝোল শুক্তো আর ইয়ে আর এগুলো। আর দুপুরের বিকালের মেনুতে আছে এই যে ছোলার ডাল, আর এটা এখনো হয়নি, হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এখানে সব কেটে কুটে রেডি করে নিয়েছে। এই যে এখানে টমেটো। চলো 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 চলো। তোর মা প্রসাদটা খাচ্ছে না কেন? একটু একটু করে খেয়ে খেয়ে রেখে দিচ্ছে। এনে একটা আঙুর খা।
আমার রসগোল্লা খেতে পারুন।
ও সরি সরি সরি, কি জ্বালা বলো তো।
কিচ্ছু খেতে পারে না।
ওর একটা একটা শরীরে একটা সমস্যা হয়েছে, মানে স্কুলে পড়ে গেছিলো, তাই তো? স্কুলে পড়ে গিয়ে পায়ে একটা জায়গায় আঘাত পেয়েছিল, সেইখান থেকে ঘাটা এমনভাবে ছড়িয়ে মানে সারছেই না ওটা। এখন হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে, দেখিয়ে সেইটার চিকিৎসা চলছে। ডাক্তারে বলেছে রসালো ফল খেতে পারুন। চিন্তা করো, একটা বাচ্চা ফল না খেলে হয়? আর এই যে আমার দিদিভাই আমাকে পায়েস টেস্ট করতে দিয়েছে, টেস্ট বলছে মিষ্টিটা কেমন হয়েছে দেখো। কিন্তু সিঞ্জিনি আমি পায়েস খেতে খেতে এটা খেয়ে নিলাম। কি হবে এখন দেখবা কি নিয়ে খেলা করতে চাচ্ছে তখন থেকে আমার সঙ্গে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো,
আমি এটা হাতেও ঘোরাতে পারি।
এটা হাতেও ঘোরাতে পারি। দেখো হাতে ঘোরাবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো হাতের মধ্যে ঘুরছে। এই থেমে গেল, থেমে গেল। আবার করো, আবার করো, আবার করো। ওইটার মধ্যে কেন? ওটার মধ্যে হবে না ইমা, ওটার মধ্যে হবে না।
হচ্ছে, হবে হবে, দাঁড়া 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 দাঁড়া, তুমি দাঁড়া।
হাতে ঘোরাও, হাতে ঘোরাও। ওইটুকু জায়গায় ঘোরে নাকি? ও মা, দেখেছ?
আরেকটা
সকালবেলা একবার বমি করা হয়ে গেছে, জ্বর এসেছিল প্রচন্ড, বারবার জ্বরটা আসছে আর কমে যাচ্ছে, কিন্তু সকালে এত জ্বর এসেছিল একবার বমিও করা হয়ে গেছে। সকালে যা খেয়েছে সব তুলে দিয়েছে। আজকে বার্থডে পার্টি হচ্ছে আর উনি বমি করছে। ওই দেখো ওইটুকু জায়গার মধ্যে কেমন ঘুরছে। দেখো থামিয়ে দিলি কেন ফু দিয়ে? এখন ওনার সঙ্গেই খেলাধুলা করতে হবে। দেখো এইটুকু জায়গার মধ্যে ঘুরছে, দেখো মন বন করে ঘুরছে। বাহ, এই লাঠিটা কিসের ছিল সিঞ্জিনি? এই এইটা কি কি ম্যাজিক স্টিক?
আর না, এটা ম্যাজিক স্টিক ছিল এই হ্যাঁ, আমার গায়ের মধ্যে দাদুটা জল ঢেলে দিয়েছিল, এটা দিয়ে ভেঙে গেছে, পিছলে গেছিলাম।
হ্যাঁ। হুম হুম চলো আমরা খেলা করি একটু, তারপরে কি আর কি করা যায় দেখা যাক।
এই দেখো, আমি এইটুকুতেও ঘুরবে, দেখো এইটুকুতেও ঘুরবে,
সকালে স্নান করে নিয়েছি। হুম, বাবা দারুণ ব্যাপার তো। দেখি আমি পারি নাকি, দেখি একটু।
পারবেই না।
ও বাবা, আমার সঙ্গে হবি না? ও আমার সঙ্গে, ও এ মা, এটাই এ মা,
হাতে করো, হাতে করো,
হাতে, ও হাতে পেরেছি, হাতে পেরেছি, হাতে পেরেছি।
তোমার সাথে হাতেই হবে।
দেখো সুসুই লাগে না, একটু হালকা হালকা সুসুই লাগে না বল?
আমার লাগে না, আমার করতে করতে অভ্যেস।
ও বাবা বাবা, এরকম করে হাতে চেঞ্জ করা যায় আবার না?
না, এটা এরকম করে এরকম ঝাড়লেই মাটিতে পড়ে যাবে।
আর একটা কই?
আরেকটা আছে, আরেকটা দেখো, এই তাড়াতাড়ি
ও আর খেলবে না বলছে আমাদের সঙ্গে।
ও আমাদের সঙ্গে আর খেলবে না বলে দিয়েছে।
এই যে এটা এরকম ভাবে ঘুরে মাটির মধ্যে ছুড়ে দিলাম।
আমার এই খেলাটা খুব ভালো লাগে, হেব্বি ভালো লাগে এই খেলাটা।
আরেকটু নিয়ে আসি। এই যে
দেখি কাঠটা বেশিক্ষণ করে একসাথে করবো এবার। হ্যাঁ এবার একসাথে করবো, দিয়ে দুজন কাঠটা বেশিক্ষণ করে দেখবো।
আমি সবুজটা নিই।
নাও নাও একসাথে দেখি কাঠটা বেশিক্ষণ করে।
চলো দেখো, ও তোমারটা তো এখন দিয়েই তো খেলিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো একসাথেই থামবে মনে হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই বাবা দেখেছ, দুটো একসাথেই থামলো। শোনা
আরেকবার কর, আরেকবার করি, আরেকবার করি।
কবে যে একটু বৃষ্টি হবে রে মা। কি মজা কি মজা কি মজা কি মজা।
Green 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 green.
Red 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 red. হুম, এ আগে থামবে, এ আগে থামবে, এ আগে থামলো। কিন্তু দুটো একসাথে, হিসাব মতো দুটো একসাথে। কি আসছে সেই আইসক্রিম আসছে।
হ্যাঁ,
ওই যে ইয়েটা একটু ঢাকবে না, পায়েসটা ঢেকে রাখবে না?
ঢাকবো না, পায়েসটা একটু লাগবে, আর একটা দুধ লাগবে।
ইচ্ছে করছে না আইসক্রিম খেতে।
আর একটু দুধ
দুধ, হ্যাঁ, অনেকটা চাল না জমে যাবে না দেখো।
জানো দিদুন পায়েসের চাল আর চিনিটাকে মিশিয়ে দিয়েছিল একবার, ওই চালটা দিয়েই করেছে পায়েসটা।
জমে যাবে তো। ও হয়, বয়স হচ্ছে তো নাকি, এখন অনেক কিছু ভুলভাল হবে, তখন কি করবি?
আর
কি গো
ওই বলছে চিনি আর চালে মিশিয়ে দিস.
ঠাকুরকে এসি লাগিয়ে
উফ, ঠাকুরের গরম লাগে না? তোমাদের গরম লাগে তাহলে বৃষ্টি দিতে পারছো না একটু? এই যে জয় বজরংবলী কি জয়, পবনপুত্র হনুমান কি জয়। এই দেখো আমাদের পবনপুত্র হনুমানের এখন জবা পড়ার মালা পরানো হয়ে গেছে।
ছোট্ট গপুও আছে,
আর ওই দেখো গোপু সোনা,
পুচকু গপুটা।
গোপু সোনা বারবার এই বাড়িতে বেড়াতে। গুরুদেব জয় গুরু, রাধাস্বামী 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 রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ আছে,
নিচে রান্না বান্না চলছে আর এখানে পুজো পার্বণ চলছে।
কেউ না কেউ কাজ করছে।
চন্দন, হ্যাঁ কেউ না কেউ না বলো, সবাই একটা না একটা কোনো কাজে ব্যস্ত, তাই তো? আর তুমি কি করছো?
নিচে বেড়াচ্ছে।
এরপর আমি সামনে ঢুকবো, সামনের কাজে ব্যস্ত।
ওই ওই আজকে কি প্রসাদ দিবি? লাড্ডু আর ইয়ে দিবি তো?
লাড্ডু, কলা।
লাড্ডু আর কলা।
আমারই ভালো লাড্ডু মিষ্টি মিষ্টি।
আচ্ছা, এর আগে একদিন একজনা কি যেন একটা বলেছিল, সেইটা করতে বলেছিল যে এটা এরম করতে হয় না ওইটা করতে হয়, হনুমানজিকে না কাকে যেন কি বলে
গুরুদেবের মনে হয়, না শিব ঠাকুরের মনে হয়, কি জানি তুমি
কিছু একটা কমেন্টে লিখেছিল।
হনুমান
বলেছিলে তো।
হ্যাঁ আমি এখন ভুলে যাচ্ছি, মনে নেই।
চালিসা আমার মনে এসছে আছে শিবের, শিবের
শিবের না কাকে নিয়ে কিছু একটা বলেছিল। যাই হোক, তোমরা আর আমরা ভুলে গেছি। তোমাদের তোমাদের যদি যে দেখে যে দেখেছিলে কিছু একটা কমেন্ট করেছিলে এই মাত্র মধ্যে, সে আবার কমেন্ট করো, তাহলে আমরা সেই ভুলটাকে শুধরে নেব।
যে দেখে থাকো সে আবার করতে পারো।
তো চলো, জয় বজরংবলী। আজকে অন্তত একটু বৃষ্টি দাও বজরংবলী, নাহলে আর।
বাই বাই, গুড নাইট। এই গুড এই good afternoon, sorry.
Good afternoon. তোমরা খাওয়া দাওয়া করে নাও, এরপরে ঘন্টা শঙ্খ প্রদীপ, ও এবার খাওয়া দাওয়া হবে।
একটু বৃষ্টি দাও।
আজকে বজরংবলী লাড্ডু খাবে, বজরংবলী লাড্ডু প্রিয়, বজরংবলী তারপরে বাপ্পা দুজনেরই লাড্ডু প্রিয়। থালাগুলো খুব সুন্দর, মনে হয় পুরী থেকে আনা মনে হচ্ছে দেখে।
হ্যাঁ
ইয়ে কিন্তু গণপতি বাপ্পার মোদক বেশি ভালো লাগে লাড্ডুর দিয়ে।
হ্যাঁ মোদক তো গণপতি বাপ্পার তো মোদকই প্রিয়। আমাদের দেশে এখানে তো আর মোদক কেউ করে দেয় না, বোম্বে পারিস করতে?
পারি।
বোম্বেতে সবাই মোদক বানাতে পারে, এখানে
মোদকের ভিতরে কি থাকে?
নারকলের পুর।
সুজির গুঁড়ো দেয় অনেকে।
হ্যাঁ আরে আমরা যেটা দুধ পুলি বা পিঠে করি না, ওইটাই ডিজাইনটা, হ্যাঁ ওই ডিজাইনটা ওরকম হয়, বুঝেছিস?
ওরা ওরা দুধ পুলির মতন করে না, ওই ইয়ে করে, সেদ্ধ করে এ করে, ভাপা করে, অনেকটা মোমোর মতো।
সে ভাপা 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 করে মোদকটাকে। মোদক হ্যাঁ অনেকটা মোমোর মতো, একদম এক্স্যাক্টলি, একদম একদম রাইট, ঠিক।
তাহলে।
এক ছোটবেলায় বাচ্চা ইয়ে বাটি ফেলে দিয়েছিল মোদক।
তো চলো নিচের ঘরে শুয়ে শুয়ে এতক্ষণ ভিডিওটা সেভ করছিলাম, তো সেভ করতে গিয়ে দেখলাম বাইশ তেইশ মিনিট হয়ে গেছে। ওই জন্য ওরা নিচে কথা বলছে, কথা টথা বলছে, রান্নাবান্না হচ্ছে, মানে সন্ধেবেলার জন্য বাচ্চা কাচ্চা ওই আশেপাশের কয়েকটা বাচ্চা কাচ্চা নিয়ে জন্মদিনটা পালন করছে আর কি। বাচ্চা মানুষ তো, ও শুনছে না কিছুতেই। আর আমি ওপরে ঘরে চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য, কারণ একটা দিনও ভিডিও শেষ করছি না, শুরুটাও ঠিক মতো হচ্ছে না। তো যাই হোক, ভুল ত্রুটি তোমরা ক্ষমা করে দিও, দিয়ে কাকিমার পাশে থেকো, নিপাদির পাশে থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তার কারণ এরপরে সন্ধ্যাবেলার জন্মদিনের পার্টির যেটুকু শ্যুট করবো সেটা আবার পরের ভিডিওতে দেবো। আর আমি গতকাল হচ্ছে সন্ধ্যেবেলা এসেছি, তাও সাড়ে সাতটা আটটার সময় এসেছি আমি ওই আমার নতুন ঘর থেকে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ট্রেনে বেরিয়ে এসেছি। তো চলো আজকের মতো বিদায়, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো, তাই তো? চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। জন্মদিনের পার্টির ভিডিও আসবে এরপরে।